নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব কাঁচা টমেটোর দুর্দান্ত একটা recipe. এভাবে একবার কাঁচা টমেটো রান্না করে দেখবেন গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই recipe. তো এখানে আমি 300 গ্রাম কাঁচা টমেটো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই কাঁচা টমেটোগুলোকে আমাদের কেটে নিতে হবে। বন্ধুরা, কাঁচা টমেটো সেদ্ধ হতে কিন্তু একটু সময় বেশি লাগে। তো এভাবে যদি পাতলা পাতলা করে কেটে নেওয়া হয় তাহলে রান্না করতে কিন্তু খুব কম সময় লাগবে আর কাঁচা টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো সমস্ত টমেটোগুলোকে দেখুন এখানে আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর যোগ করে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণ টমেটোর সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। কাঁচা টমেটো যদি আপনারা কখনো এভাবে না খেয়ে থাকেন একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হবে। একবার বানালে বারবার আপনারা এভাবেই বানাবেন। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেবার পর এবার এটাকে সাইডে রেখে দিয়ে আমরা চলে যাব রান্নার দিকে। একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এখানে 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হলে এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে আর 15 থেকে 20 কোয়া রসুন এভাবে একটু কুচিয়ে রেখেছিলাম সেটা যোগ করে দিলাম। আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর এখানে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। পেঁয়াজ আর রসুনটাকে মিনিট দুয়েক মতো আমাদের হাই ফ্লেমে দিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না ঠিক এরকম একটু নরম হয়। পেঁয়াজ আর রসুন নরম হয়ে যাবার পর এবার হাতে মেখে রাখা কাঁচা টমেটো যোগ করে দিচ্ছি। কাঁচা টমেটো দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো এই পেঁয়াজ আর রসুনের সঙ্গে খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম আমরা জলের ব্যবহার করব না। টমেটোর থেকে অনেকটাই দেখুন এখানে জল বেরিয়েছে, এই জলেই কিন্তু টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট মতো রান্না করার পর একদম লো ফ্লেমে দিয়ে 5 মিনিটের মতো ছেড়ে দেব, তাতে করে টমেটো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো টমেটো সেদ্ধ হতে থাকুক, আর এদিকে আমরা একটা মশলা রেডি করে নেব। একটা ব্লেন্ডারে এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো হলুদ সর্ষে। সর্ষেটা জল ছাড়া প্রথমে আমাদের এভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ আর জল দিয়ে একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। তবে আপনারা চাইলে হলুদ সর্ষের পরিবর্তে এখানে কালো সর্ষের ব্যবহারও করতে পারেন। তো পেস্ট আমাদের একদমই রেডি। অন্যদিকে 5 মিনিটের মতো টমেটো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম নরম হওয়ার জন্য। টমেটো দেখুন এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে যোগ করে দেব। অনেকেরই সর্ষে বাটা দিয়ে যে কোনো রান্না খেলে গ্যাস অম্বল হয়, তো এভাবে যদি একটু ছাঁকনি দিয়ে সর্ষে বাটা ছেঁকে নিয়ে রান্নাতে দেওয়া হয় তাহলে কিন্তু কোনো রকম গ্যাস অম্বলের আর সম্ভাবনা থাকবে না।
বাটা মশলাটা যোগ করে মিনিট 2-3 মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই tomato recipe.
আর এই কাঁচা tomato recipe কিন্তু ঝোল ঝোল হবে না, মাখা মাখা তৈরি হবে।
এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনি দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোর ভিতরে যে এক্সট্রা জলটা আছে সেটা শুকিয়ে যায়
আর ঠিক এরকম মাখা মাখা তৈরি হয়। তো 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে।
সর্ষের তেলটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল কাঁচা টমেটোর দুর্দান্ত একটা recipe. আর এই কাঁচা tomato recipe থাকলে গরম ভাতের সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, আজকের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর recipe টি দেখার জন্য সকলকে ধন্যবাদ।